সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education B D চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম প্রথম অধ্যায় প্রয়োজন বুঝে যোগাযোগ করি, দ্বিতীয় অধ্যায় প্রতিম বলি প্রতিম লিখি, তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি, চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি, পঞ্চম অধ্যায় বিবরণ লিখি বিশ্লেষণ করি, ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি। এখানে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া আছে। এরপরে মূল্যায়ন কাঠামো, শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট, সামষ্টিক সত্তর পার্সেন্ট, মোট একশো পার্সেন্টের পরীক্ষা হবে। প্রশ্নের দ্বারা ও মানবন্টনে সামষ্টিক মূল্যায়নে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন পনেরোটি এমসিকিউ দিতে হবে, দশটি এক কথায় প্রশ্ন, মোট পঁচিশ নম্বর থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থাকবে, দশটির উত্তর দিতে হবে, মোট নম্বর বিশ। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে, পনেরো মার্ক। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর ষাটটি প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট চল্লিশ মার্ক। এই ছিল তোমাদের একশো মার্কের পরীক্ষা। পরীক্ষার সময়সীমা তিন ঘন্টা। এখানে তোমাদের একটি নমুনা প্রশ্ন দেওয়া আছে। নৈর্ব্যক্তিক অংশ পঁচিশ মার্কের। এক, ফুসফুস থেকে নির্গত বায়ুপ্রবাহ মাত্রা অপেক্ষাকৃত কম হলে তাকে কি বলে? অসংখ্য শব্দের প্রতিম উচ্চারণগুলো কোনটি? তিন, রোজ সকালে রনির ছোট ভাই জনি টেবিলে বই পড়ে, এখানে বিধেয় সম্প্রসারণ কোনটি? স্বাদ হলো তরকারি, স্বাদ চেখে দেখি, বাক্যে দাগান্বিত অংশগুলোকে কি বলে? কৃতপ্রত্যয়ের উদাহরণ আছে কিনা কোন শব্দ? আদি যুগ বাসী আদিবাসী শব্দে আদি উপসর্গটি কোন অর্থবিধেয় প্রকাশ করেছে? এখানে কিছু তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখে নিবে। মোট পনেরোটি নৈর্ব্যক্তিক প্রশ্ন দেওয়া আছে। এখন আমরা চলো এক কথায় প্রশ্ন দেখি। এক কথায় প্রশ্ন দেওয়া আছে, রাখাইল্য রইয়া গেল নাও গোড়াও উক্তিটি ভাষা কোন রীতিতে ব্যবহৃত হয়েছে? ধ্বনির বৈশিষ্ট্য অনুযায়ী ফ ধ্বনির নাম কি? সৌন্দর্য শব্দের প্রকৃতি প্রত্যয় লেখো। মনস্থির শব্দের প্রতিম উচ্চারণ লেখো। চতুর্ভুজ শব্দের সঠিক ব্যাসবাক্য কি? সাম্যবাদী কবিতার শেষ চরণটি লেখো। পশুশ্রম কবিতার প্রতি স্তবকের কোন আচরণের শেষ মিল রয়েছে? এরকম করে তোমাদের মোট পঁচিশটি প্রশ্ন দেওয়া আছে। রচনামূলক অংশ মান পঁচাত্তর। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে দশটি, সেই প্রশ্নগুলো তোমরা দেখে নিবে। তারপর একটি নমুনা কাঠামো তৈরি করে এরকমভাবেই তোমাদের পরীক্ষার প্রশ্ন আসবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে তোমাদের তিনটি প্রশ্নের নমুনা দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে নিবে। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে তোমাদের দৃশ্য দেওয়া থাকবে, এই দৃশ্যের আকারে তোমাদের প্রশ্ন লিখতে হবে। তাহলে শিক্ষার্থীরা, যদি তোমরা নমুনা প্রশ্ন চাও তাহলে কমেন্টে জানিয়ে দাও।